প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে সেবামেট, জার্মানি একটা প্রোডাক্ট, এভিনিউর, ফ্রান্স, গ্রিস এবং ইটালির প্রোডাক্ট।
মিলে জুলিয়ে নাকি?
এই যে নতুন বেবি হয়েছে, জাস্ট আজকে 15 দিন হয়, তো তার জন্য আমি আমার চয়েস থেকে আমি পার্সোনালি সেবামেটের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্সোনালি আগে তো আপনার
আসসালামু আলাইকুম। আজকে বেবিদের জন্য বেস্ট কোয়ালিটি দুইটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে সেবামেট, জার্মানি একটা প্রোডাক্ট, এভিনিউর, ফ্রান্স, গ্রিস এবং ইটালির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এখানে বেবিদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আমরা সবসময় চেষ্টা করি ইউনিক কসমেটিক অথেন্টিক প্রোডাক্ট এবং বেবিদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো রিভিউ দেওয়ার জন্য। এখন বর্তমানে সেবামেটের প্রোডাক্ট এবং এভিনিউর প্রোডাক্টগুলো টপ ব্র্যান্ডের মধ্যে দুইটা ব্র্যান্ড,
ওকে, তার মানে আজকে হলো টপ ব্র্যান্ড দুইটা, টপ দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
দুইটা টপ দুইটা ব্র্যান্ড প্রোডাক্ট, যেটা হচ্ছে এভিনিউ এবং সেবামেট, প্রচুর ভাইরাল, অনেক কার্যকারিতা।
সেবামেট প্রচুর ভাইরাল কিন্তু, এগুলা কার্যকারিতা অনেক। সেবামেটটা হলো জার্মানি বলেন না, আর অ্যাভিনিউ হলো ফ্রান্স, গ্রিস মিলে ঝুলিয়ে নাকি?
জি জি, জার্মানি। আমার একটা এই যে নতুন বেবি হয়েছে, জাস্ট আজকে 15 দিন হয়, তো তার জন্য আমি আমার চয়েস থেকে আমি পার্সোনালি সেবামেটের, হ্যাঁ, তার এভিনিউ ইউজ করাইতাম, জাস্ট এখন সেবামেটটা নতুন বেরিয়েছে, আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পার্সোনালি আগে তো আপনার আরেক ছেলে যখন অ্যাভিনিউটা ইউজ করছিলেন, আমাদের এই ভিডিও কিন্তু আছে, আমাদের অ্যাভিনিউ, ওইটা দেখে নিতে পারেন।
তো সেবামেটটা যেহেতু এই এখন ট্রেন্ডিংয়ে আছে প্রোডাক্টগুলো, তার জন্য আমি সেবামেটের সবগুলো প্রোডাক্টই আমার বেবির জন্য নিয়েছি। অনেকে বলতে পারে যে
ওকে ভাই কিন্তু নিজস্ব পার্সোনালি আর কি সেবামেটটা
অনেকে বলতে পারে যে ভাইয়া হয়তো বিক্রি করেন এর জন্য বলতেছেন।
না না,
আপনারা যদি চান তাহলে আমি শর্ট ভিডিও করে আমি একটা প্রোডাক্টের ছবি ছেড়ে দেবো না যে আমার ছেলেকে কী কী প্রোডাক্ট ইউজ করাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন আপাতত আমার ওয়াইফ শ্বশুরবাড়ি আছে, কিছুদিন পরে নিয়ে আসবো, সমস্যা নেই, তখন দেখাই দিব না কোনটা কোনটা নিয়েছি আমি।
ওকে, তো ঠিক আছে। সেবামেটের কি কি আছে?
সেবামেটের এখানে দুইটা প্রোডাক্ট এখন আপাতত স্টক আউট।
আচ্ছা,
এখানে সেবামেটের আছে গিয়ে আপনার body wash, gentle wash, top to wash, না এটা শুধু বডি, শুধু বডি, বডিতে ইউজ করার জন্য।
gentle wash, মানে এটা টপ টু ওয়াশ, মানে মাথা থেকে পা পর্যন্ত নাকি শুধু বডি? আচ্ছা, শুধু বডিতে ইউজ করতে পারবে।
তারপরে থাকবে লোশন, বডি লোশন, এটা হচ্ছে 200 ml।
বডি লোশন, আচ্ছা, কত ml এর এগুলো?
আচ্ছা, কোনটা কত ml এটা বলে দিই সুন্দর করে।
200 ml। পিএইচ এর পরিমাণ কিন্তু 5.5, হ্যাঁ, যেহেতু বেবিদের স্কিন খুব সেন্সিটিভ স্কিন।
5.5, জি বেবিদের। যেটা হচ্ছে বডি ওয়াশ, এটা হচ্ছে আপনার 200 ml।
200 ml এর, এটাও 200 ml।
যেটা লোশন এটাও 200 ml, shampoo 150 ml, অয়েল 150 ml, অয়েল আছে, আর ক্রিমও আছে।
ওকে, শ্যাম্পু আছে না? আচ্ছা, সেবামেটের আবার অয়েলও আছে, আগে মনে হয় ছিল না মনে হয় অয়েলটা।
হ্যাঁ, একটা ফেস ক্রিম আছে 200 ml, আরেকটা আছে 100 ml।
ফেস ক্রিমও আছে। আচ্ছা
100 mlটা আপাতত নাই, 200 mlটাও আসবে কিছুদিনের ভিতরে, কিন্তু শেষ হয়েছে।
আচ্ছা, এখন is market out.
আমার কাছে ছিল, লাস্টে এক পিস ছিল, আমার বেবির জন্য নিয়ে গেছি আমি।
আচ্ছা আচ্ছা
তো স্টকে আবার আসবে, সমস্যা নেই, পেয়ে যাবেন। কত প্রাইস সেটা আমি বলে দিব, সমস্যা নেই, সিঙ্গেল সিঙ্গেল প্রাইসে বলে দিব।
আচ্ছা,
আর যদি কেউ বলতেছে যে পুরো এক সেট নেব, সেটাও নিতে পারবেন আপনারা।
ওই ক্ষেত্রে কিন্তু আর একটু ফ্যাসিলিটিও
ওই ক্ষেত্রে একটু প্রাইসটা ফ্যাসিলিটি হবে এবং একটু প্রাইসটাও বেশি হবে।
আচ্ছা, তো এগুলো একটু এক্সপেন্সিভ, হ্যাঁ, যাদের বাজেট একটু বেশি তারাই কিন্তু এগুলো ইউজ করে থাকে সাধারণত।
এখানে হ্যাঁ জি, আপনারা যদি সেবামেডের প্রোডাক্ট নেন 10,000 প্লাস পড়বে, যদি সব কিছু অ্যাভারেজ সব কিছু নেন 10,000 প্লাসের মতন।
আচ্ছা আচ্ছা, 10,000।
আর এভিনিউর যেটা
তো এই জন্য বারবার বলতেছি প্রোডাক্টের কোয়ালিটি যেরকম প্রাইসটাও কিন্তু এরকম। অনেকে ভাবতে পারে প্রচুর প্রাইস, আসলে কোয়ালিটি যেরকম
প্রাইসটা সেরকমই প্রাইস, কিন্তু অ্যাকচুয়ালি এই জার্মানির প্রোডাক্ট বা ইউরোপের কান্ট্রির প্রোডাক্ট একটু রেট বেশি হবে স্বাভাবিক।
রেট বেশি, ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে এই কারণে।
ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে, তারপরে কোয়ালিটির মানসম্পন্ন প্রোডাক্ট আছে, সেটার জন্য একটু প্রাইস বেশি হবে।
হ্যাঁ, কারণ বেবিদের স্কিন তো লোকাল প্রোডাক্ট যদি ইউজ করেন বেবিদের স্কিন অনেক প্রবলেম দেখা দেয়।
তো
তা আশা করি আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন।
সিঙ্গেল প্রাইস বলার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন। এখন কিন্তু বর্তমানে এই কসমেটিকের উপরে 15% ট্যাক্স বাড়ানোর ক্ষেত্রে আপনার প্রতিটা প্রোডাক্টেই 1 থেকে 150 200 টাকা পর্যন্ত বেড়ে গেছে। আগে রেট ছিল একটা, এখন বর্তমানে একটা। যেরকম একটা স্যাম্পল, একটা থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, যেটা হচ্ছে ওয়াইসি মিল্ক, এমন কোনো মানুষ নাই যে ফেস ওয়াশটা না চিনে।
হুম হুম
ফেস ওয়াশটা আগে বিক্রি করতাম সর্বোচ্চ 300 থেকে 350 টাকা, এখন বর্তমানে আমাদের পাইকারি কিনে নিতে হয় 400 টাকা। তো এখন বর্তমানে এটা সেল করতেছি 400 থেকে 450 টাকা, মানে 400 টাকাতে কিনে নিলে তো 430 টাকা 450 টাকা সেল করতে হয়, স্বাভাবিক।
হুম হুম
তো অনেকে বলে যে ভাই একটা প্রোডাক্টে বাড়লে 10 টাকা 20 টাকা 30 টাকা বাড়তে পারে, একটা প্রোডাক্টে 100 টাকা বেড়ে গেছে। একটা প্রোডাক্টে 15% যখন ট্যাক্স বাড়ে, 15%-এ ট্যাক্স বাড়লে অনেক টাকাই বাড়ে, কারণ কোম্পানির বেনিফিট আছে, ট্যাক্সের বেনিফিট আছে, সব কিছু মিলেই।
বাইরে কিন্তু সরাসরি তো ডাইরেক্ট থাইল্যান্ডে নিয়ে আসে না, ইম্পোর্টারের কাছ থেকে নেয়।
না না, ইনপোর্টের কাছ থেকে নিয়ে আসে, প্রফিট তো অবশ্যই ব্যাপার স্যাপার আছে, তারপরে আমাদের কাছে আসে, প্রফিটের ব্যাপার স্যাপার আছে অবশ্যই।
ইম্পোর্টারের একটা প্রফিট ব্যাপার স্যাপার আছে, তারপর বাইরের কাছে আসে, তারপর বাইরেরও একটু প্রফিটের ব্যাপার স্যাপার আছে। তো ওই সব মিলিয়ে জিলে আর কি প্রাইসগুলো একটু হাই হইতেছে।
জি জি, তো যারা দোকানে আসতে চাচ্ছেন তারা তো দোকানে এসে নিতে পারবেন, আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যেহেতু সেবামেডের প্রোডাক্টগুলো এখন নতুন আসছে, তো এটার সিঙ্গেল সিঙ্গেল যাচাই করবেন, সমস্যা নেই।
আচ্ছা, আর প্রাইসগুলো আপনার দরকার হলে যাচাই করে নেবেন। হ্যাঁ, সব জায়গায় যাচাই করেন, প্রাইস যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন, সমস্যা নেই।
আর এইসব প্রোডাক্ট কিন্তু হাফ ডাউন হয়, যখন রেট হাফ ডাউন হবে তখন কিন্তু কমলে কমায় দিব, বাড়লে বাড়তি রেট দেওয়া আপনার নিতে হবে অবশ্যই।
হুম হুম নিতে হবে। ওকে, এখন বর্তমানে যে প্রাইস ওইভাবে আমরা বলতেছি, আবার 3 মাস 4 মাস পর যদি আবার দেখেন প্রাইসটা হয়তো বাড়তেও পারে বা কমতেও পারে।
তো জি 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 জি, দেখেন আমাদের 1 থেকে 1.5 বছর আগে ভিডিওতে এই প্রোডাক্টগুলোই, এই প্রোডাক্টটা ছিল 1050 টাকা, ক্রিমটা ছিল 1350 টাকা।
হ্যাঁ, 450।
এরপরে কিন্তু আমরা কমসে কম অসংখ্য 5টা ভিডিও করছি 1650 টাকা করে ফেস ক্রিমটা।
হুম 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 হুম
ওই ভিডিওটা কিন্তু অনেকে বলে যে ভাইয়া ভিডিওতে দেখলাম 1350 টাকা, আরে ভাইয়া ওইটা হলো 2 বছর আগের ভিডিও, নতুন ভিডিওগুলো দেখবেন এবং 2 বছর আগের রেট আর বর্তমানে রেট কিন্তু এক থাকবে না কখনোই না।
তো আগের ভিডিও এক থাকবে না,
কারণ বাইরের যেরকম আগে ডলার ছিল 117 টাকা, 115 টাকা বা 111 টাকা, এখন কিন্তু ডলার 125 টাকা।
প্রাইসের পার্থক্য তো হবে। হুম হুম আপ ডাউন করে ডলারের,
এগুলো কিন্তু ডলার উপরে নির্ভর করে, কারণ ডলার রেট বাড়বে এগুলোর দামও বাড়বে, কারণ এগুলো ইউরোপের প্রোডাক্ট ইন্টারন্যাশনাল ডলারের উপরে ই করে।
কারণ ইন্টারন্যাশনাল ডলারের উপরে ডিপেন্ড করে।
আর এটা এক সময় বিক্রি করছি 1450 টাকা 2 বছর আগে, আর এখন বিক্রি করতেছি ওইটাছে 2150 টাকা।
হুম হুম আচ্ছা,
মানে একটা মালে কিন্তু 600-700 টাকা ডিফারেন্স।
2150। ওকে,
অনেকে বলে এই হলো বিষয়টা,
তো প্রাইসগুলো একটু দেখবেন, দরকার হলে আপনারা যাচাই করবেন, তাহলে তাহলে বুঝতে পারবেন প্রাইসটা।
যাচাই করবেন তারপরে নেবেন।
ওকে, তাহলে স্যান্ডেল ওয়াশ।
তো প্রথমে আসতেছি আমরা যেটা হচ্ছে সেবামেটের প্রোডাক্টগুলো দিয়ে।
হুম
এটা হচ্ছে সেবামেটের প্রোডাক্ট হচ্ছে যেটা হলো 200 ml বডি ওয়াশ।
হুম হুম
বডি ওয়াশটা বিক্রি করতেছি আপনার হচ্ছে 1650 টাকা, সব জার্মানি।
আচ্ছা, জার্মানি, মেড ইন জার্মানি লেখা। ওকে,
যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ওগুলো রেট কম, আর আমাদের কাছে যেগুলো পাবেন সব জার্মানি।
জার্মানি বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এগুলা মার্কেটিং করা হয়ে থাকে, তবে এটি ডাইরেক্ট জার্মানির।
সেবামেটের যেই প্রোডাক্টগুলো আছে সবগুলা মার্কেটিং করা হয়, ইন্ডিয়ান হয়, কিন্তু ইন্ডিয়ানগুলো একটু রেট কম আর জার্মানিগুলো একটু রেট বেশি। আমাদের কাছ থেকে সবসময় জার্মানি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যখন ইন্ডিয়ানটা হবে তখন বলে দিব ইন্ডিয়ানটা এটার থেকে একদিকে 150 টাকা কম আছে।
ওকে, আচ্ছা, প্রাইস আমি একটু দ্রুত বলে দিই।
তো প্রাইস হচ্ছে এটা হচ্ছে 1650 টাকা।
1650 টাকা হলো।
জি, বডি ওয়াশ, বডি ওয়াশটা 1650।
এটা কি বডি ওয়াশ? আচ্ছা, তারপর বডি লোশন
বডি লোশন, বডি লোশনটা হচ্ছে 1850, 200 ml 1850।
1850। ওকে, তারপর হলো 150 ml এর shampoo.
তারপর হচ্ছে 150 ml shampoo, 150 ml shampoo হচ্ছে 1450।
আচ্ছা, 1450। ওকে, তারপর হলো
তারপর হচ্ছে আপনার অয়েল, অয়েল হচ্ছে 1450, 1450।
অয়েল, বেবি অয়েল। হ্যাঁ, বেবি অয়েল তা কত আসতেছে?
এই চারটা প্রোডাক্ট মিলে আসতেছে আপনার হচ্ছে 6400 টাকা।
6400 টাকা।
আর যদি কেউ আপনার 200 ml ক্রিমটা সহ নিতে চান, ফেস ক্রিমটা 200 ml ক্রিমটা হচ্ছে 1950 টাকা।
ফেস ক্রিমটা আর কি,
এই হলো 1950 টাকা, সবসময় প্রাইস বেশি হয়।
ফেস ক্রিমটা একটু সবসময় প্রাইস বেশি হয়, যে কোনো ব্র্যান্ডে দেখবেন ফেসেসটা একটু প্রাইস বেশি হয়।
ফেস ক্রিম এমনিতে বেশি হয়। যদি ফেস ক্রিম সহ নেন তাহলে এই ক্ষেত্রে আপনার প্রাইস আসবে 8350 টাকা।
8000। ওকে,
ওইখান থেকে 350 টাকা ডিসকাউন্ট পাবেন, একদম ফ্ল্যাট রেট 18,000 টাকা পড়বে, 8000 টাকা পড়বে পাঁচটা প্রোডাক্ট।
রাউন্ড ফিগার। ওকে, 8000 টাকার ভিতরে পাঁচটা পেয়ে যাবেন। এখানে তো চারটা আছে, যদি ফেস ক্রিমটা নেয় তাহলে পাঁচটা হবে।
জি। আর আপনার যদি বলেন যে না ভাইয়া এত কিছু নেবো না, সিঙ্গেল সিঙ্গেল লোশন আর ক্রিমটা নেবো বা বডি ওয়াশটা আর লোশনটা নেবো, সেটাও নিতে পারবেন। সিঙ্গেল প্রাইস তো বলে দিয়েছি, ওই প্রাইসটাই থাকবে, ওই একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, তারপর আমরা একটু অ্যাভিনিউর ভিতরে চলে আসি।
তারপরে এভিনিউর প্রোডাক্ট, এখানে 300 ml বডি ওয়াশ, 150 ml cream, 150 ml লোশন। এই প্যাকেজটার দাম সিঙ্গেল প্রাইস আসতেছে আপনার বডি ওয়াশটা হচ্ছে 2150 টাকা, ক্রিমটা হচ্ছে 1650 টাকা, লোশনটা হচ্ছে 1250 টাকা।
ওকে,
এখানে আসতেছে আপনার 5050 টাকা। তো এই ক্ষেত্রে পাবেন 4900 টাকায়, 150 টাকা ডিসকাউন্ট।
5050 টাকা, 4900 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
জি।
ওকে
তারপরে আপনার 150 ml বডি ওয়াশ, 250 ml sorry,
ওকে, 250 ml, 250 ml এটা কি বডি ওয়াশ।
বডি ওয়াশ আর 150 ml cream, 150 ml লোশন,
এগুলো কিন্তু 150 ml 150 ml ছিল, এটা জাস্ট 300 ml, আর এটা হলো 250 ml।
just একটু বেশি ছিল। আর এটা হচ্ছে 1750 টাকা,
কিছু টাকা আর কি পার্থক্য হবে।
পার্থক্য হবে। এটা হচ্ছে 1650 টাকা আর এটা হচ্ছে 1250 টাকা। এই ক্ষেত্রে আসতেছে 4650 টাকা।
ওকে,
এই ক্ষেত্রে 150 টাকা ডিসকাউন্ট পাবেন, 4500 টাকা।
তাহলে 4500 টাকা পেয়ে যাচ্ছেন।
4500 টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে 4500, 4900।
এটা 4500, এটা হলো 4900 নাকি? আর এটা হলো বড়টা দিয়ে
আর কেউ যদি বলে যে আমি ভাইয়া 500 32 ml বডি ওয়াশ, আর হলো 400 ml।
532 ml। এই বডি ওয়াশ কিন্তু ভিউয়ার্স আপনার শ্যাম্পু এবং বডি, মানে সাবান এবং শ্যাম্পুর পরিবর্তে একটা দিয়ে ইউজ করতে পারবে।
দুইটাতেই ব্যবহার করতে পারবেন। জি, হেয়ার অ্যান্ড বডি।
ওকে
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে কানাডার প্রোডাক্ট। আর 400 ml একটা আছে, এটা হচ্ছে আপনার 400 mlটা যেটা ইটালিয়ান প্রোডাক্ট।
ওকে,
400 ml এবং 500 ml দুইটি আমাদের কাছ থেকে কিন্তু।
আচ্ছা আচ্ছা, 532 এটা কত প্রাইস?
532 ml যেটা, এটা হচ্ছে 4000 টাকা, একটার দামেই 4000 টাকা।
4000 টাকা একটার দামই। আর লোশনটা, এটা কি লোশন না
আর এটা হচ্ছে না না লোশন না, এটা হচ্ছে এই বডি ওয়াশ, 400 ml বডি ওয়াশ।
বডি ওয়াশ? এটাও বডি ওয়াশ, একই জিনিস।
জি, 100 ml ছোট, এটা পাবেন অনলি আপনারা এই 3200 টাকা, 3000 টাকা রাখবো, 3000 টাকা রাখা যাবে,
এটা হলো ছোটটা, 3200, 3000 টাকার লাস্ট রাখা যাবে। 400 ml বডি ওয়াশ 300, মানে কত?
3000 টাকা।
3000 টাকা,
532 ml 4000 টাকা।
4000 টাকা। তো ঠিক আছে, বড় ছোট এভাবে মিলিয়ে আপনার প্যাকেজ হিসাবে নিতে পারেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে।
জি,
তো যার যেই ব্র্যান্ডটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।